রিশান কুমার কি আজকে গুড মর্নিং বলছে? রিশান, তুমি গুড মর্নিং বলছো? আর এতক্ষণ ধরে রিশান কুমার অনেক খেলা খেলি খেলে নিল, এবার একটু ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে। রিশান কি ক্লান্ত? চলো রিশানের সাথে আমরাও বলে দিচ্ছি good morning, welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে, তাই তো বাবু? আচ্ছা, আজকে সকালে ব্রেকফাস্টে দেখো রয়েছে আজকেও সেম মুড়ি, আর রয়েছে আলু চচ্চড়ি, তাতে রয়েছে লঙ্কা, এর ওপরে এগুলো হচ্ছে বিট নুন। তো চলো সকালে ব্রেকফাস্টটা আগে তাড়াতাড়ি করে সেরে নিই। আচ্ছা, দুপুরে দেখো আজকে লাঞ্চে আমাদের আছে, এটা হচ্ছে মামুনির রেসিপি, মানে আমার শাশুড়ি মার রেসিপি চলছে এটা, আমি কিছুই করিনি যদিও। সেটা হচ্ছে দেখো এর মধ্যে রয়েছে বিউলির ডাল, যেটাকে ভেজে প্রথমে সেদ্ধ করা হয়েছে প্রেশারে, আর তারপরে দেখো সবজি দেখতে পাচ্ছ রয়েছে পালং শাক, মূলো, বেগুন, আর কি মামুনি, সিম, মূলো সব দিয়ে এখন জাস্ট একটু মানে ফুটিয়ে ওটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, তারপর ফোড়ন দেওয়া হবে। এই যে আশা করছি তোমরা দেখতেই পাচ্ছ।
ও
ওই যে ছোট ঠাম্মার সাথে গল্প করা হচ্ছে মশারির মধ্যে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো ও তো ও তো সোনাটা ও তো কে দে কে রে ও ভাই, চলো বেরু বেরু যাবা না ওরা সাথে এ বলে তো ননদটা
এই যে স্নান করে এসেছি, তারপর হয়ে গেল একটু চা। এই যে ইনি মানুষটা করে দিলেন, এখন একটু চাটা খাবো।
যাবে তো গুরু ভাই।
এই যে রিশানকে এখন তেল মাখানো হবে, তারপর স্নান করানো হবে। এই যে রিশানের তেল আর রিশানের তেলের জায়গা সব রেডি করেছি। আর এখানে মামুনি আজকে রান্না করছে, আজকে আমি একটু সুযোগ হলো না রান্না করা। তো মামুনি কি রান্না হচ্ছে লাস্টে?
ওই তো
সোয়াবিন হচ্ছে, যেহেতু শনিবার নিরামিষ করেই হবে। তো এখানে মনে হয় আদা টমেটো সব কষানো চলছে, ওখানে সব মশলা রেডি, ওখানে আলুও মনে হয় ভাপানো না গো? হ্যাঁ চলো, এখানে ভাতও মনে হয় হয়েই গেছে। এই হলো মোটামুটি আজকে। দেখো বাবা ছেলের অবস্থা দেখো, দেখো এখন এই বাপ ছেলে মানে বাবা ছেলে দুজনের টাইম, এই শর্টস করে বলে দেখো পা ঠা তুলে, বাপ রে বাপ, উফ ও কি করছে ওরে বাবা, এও হাত পা নাড়িয়ে দেখো, ও বাবা, ক্যামেরা যেদিকে ও সেদিকে।
রেডি শোনা, রেডি।
মন্দির থেকে চলে এলাম, তো দেখলে মন্দিরে কি সুন্দর আরতি হচ্ছে।
তাই তুলেছিলে
হ্যাঁ একটু তুললাম। আর এখানে বউ একা একা বসে বসে মুড়ি খাচ্ছে, বসে না দাঁড়িয়েই খাচ্ছে।
মুড়ি আর চা। যাই, গুড ইভিনিং সবাইকে।
হুম
একটু মুড়ি খাচ্ছি, এবার যেটা চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর রিশান ওই যে ভেতরে আছে, দেখতেই পাচ্ছ রিশান শুয়ে আছে।
ঘুমু ঘুমু করছে।
আর আমরা তার মাঝে একটু শর্টস করে নিচ্ছি, তো এটা আমাদের মানে একটা ভালো লাগে, তাই জন্য আমরা করি। তা তোমরা শর্টসটা দেখো আর আমাদের এনকারেজ করো, ঠিক আছে? এখন ও চা বসাবে, আমরা চায়ে তো চাই, তা চা বসাবে, চা খাবো।
চা বসাই।
বলো, চলে এসেছি নতুন বছরে।
চলে এলো নেমন্তন্নর কার্ড, নতুন বছরের নেমন্তন্ন। সবাই মিলে চলে যাবো বিয়ে বাড়ি। ছেলেকে দেখবে কে জানি না,
হ্যাঁ, তো যেহেতু এই বছরটা একটু ঘাটতি আছে বিয়ের, কিন্তু গত সামনের বছরটা পূরণ করে দিচ্ছে।
আমাদের নতুন রিশানকে নিয়ে যাওয়া। না, আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে 2023-এ বেশি বিয়ে বাড়ি না আসে, কারণ ভাই আমি যেতে পারবো না, আর সবাই চলে যাবে, আমি বিয়ে বাড়ি যাবো না, এটা হতে পারে না। বলছে আমি যাবো সবাই যায় না, এটা হতে পারে, তাই না বলো?
হুম হুম
তাই জন্যই আমার জন্যই
कैसा लगा मेरा मजाक? <laughs>
ওয়েট করছিল সবাই।
বছরের শুরুতেই চলে এলো, তাই না?
দেখ বছরের শুরুতেই বিয়ে বাড়ি, বেশ কার্ডটা দেখে কিন্তু মনটা একটু আনন্দ আনন্দ হয়ে যেত। সঙ্গে সঙ্গে কিন্তু আমার বেশ প্ল্যানিংও হয়ে যায়, আমি কোন শাড়িটা পরবো, কেমন সাজবো, এসব আমার একটু ভাবা হয়ে যায়। গিয়ে কি খাবো সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, কারণ এই মুহূর্তে অনেক কিছুই আমার সহ্য হয় না, তো ওই বুঝে বুঝে খেতে হবে। কিন্তু সাজবো নিশ্চয়ই জমিয়ে। কি গো সাজবো তো?
নিশ্চয়ই সাজবে।
আচ্ছা ঠিক আছে, কার্ডটা বের করি। হ্যাঁ দাঁড়াও, তোমাদের সামনেই বার করি। সুন্দর কার্ডটা না, আমার লাল জিনিস এমনিই খুব পছন্দ। বাহ সুন্দর হয়েছে কার্ডটা দেখো।
হুম দেখি
আচ্ছা সম্পর্কে কি হবো অ্যাকচুয়ালি? সম্পর্কে কিন্তু ও আমাদের কি হবে, দাদার ছেলে, মানে হচ্ছে আমরা কাকা কাকি, আমরা কাকি, তাহলে কি হবে ভাইপো না ভাসুরপো, ভাসুরপো না ভাইপো, ওই টাইপের, যাই হোক।
ছেলে ছেলে কাকি, হ্যাঁ হ্যাঁ ডাবলুতে, হ্যাঁ
তার বিয়ে, মানে আমি কাকি শাশুড়ি। হ্যাঁ ঠিক আছে। এই যে যার বিয়ে হচ্ছে সে ছেলেটি খুব, মানে আমাদের পাড়ার হচ্ছে ছেলেও খুব ভালো ছেলে, খুব অল্প বয়সে সে চাকরিও পেয়ে গেছে, মানে খুব স্টাবলিশ, বয়স বেশি হবে না ওর, 26 বছর 27 বছর এরকম কিছু হবে।
বিস্কুট আর তার সাথে চা।
চা
তুমি এখন জেল থেকে কি বলছো? ওই জেল থেকে বলছে, দেখুন, দেখছেন, দেখতে পাচ্ছেন, জেল থেকে বলছে, জেলের ভেতর থেকে।
দেখা যাচ্ছে।
আর আমরা জেলের বাইরে আছি, আমরা স্বাধীন, অনেক পরাধীন, তাই তো? পরাধীন। এখন তার সাথে খাই এই যে চা, তো খাই, বেশ ভালোই লাগে চা দিয়ে খেতে। তোমরাও নিশ্চয়ই খাই, তোমাদের ভালো লাগে, তো খাই আমি।
হালকা একটু সাজুগুজু করে যে এখন নিজের খেয়ালে রয়েছেন। হ্যাঁ কি করছেন? ওই দেখো কত কথা।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়ে।
চলে এলাম আবার অনেকক্ষণ পর।
করছে দেখ।
রাতের মানে ডিনার আমাদের কমপ্লিট, খেলাম রুটি, ছিল তো সোয়াবিন, আর ইনি সবটাই খেয়েছে আপাতত উনি ছেলেকে নিয়ে।
হুম হুম
তো দেখো আমরা কিন্তু মোটামুটি না পুরোটাই বছরের শেষে এসে দাঁড়িয়েছি।
এই হুম
তোমরা যেদিনকে এই ব্লগটা দেখবে সেদিনকে হচ্ছে 31 ডিসেম্বর, বাট আমি যখন ব্লগটা করছি তখন হচ্ছে 30 ডিসেম্বর।
হ্যাঁ
তো হঠাৎ করে কিছু শেয়ার করতে তোমাদের সঙ্গে খুব ইচ্ছে করলো, যেটা না করলেই নয়। সেটা হচ্ছে হয়তো আমাদের এক একটা বছর এক একজনের এক এক রকম যায়, কারোর দেখবে খুব খারাপ যায়, কারোর খুব ভালো যায়, কারোর আবার মোটামুটি যায়। তো সেই হিসেবে যদি আমরা যখন বছরের শেষে এসে দাঁড়াই, আমরা কিন্তু পেছনের দিকে একটু হলেও তাকাই সত্যি সারাটা বছর আমরা কীরকম কাটালাম।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আবার মনে মনে আরেকটা চিন্তা করি, সামনে যে আসছে সেটাখানে আমরা কিভাবে কাটাবো সবটাই। তো আজকে যখন আমরা একটু পেছনের দিকে ঘুরে তাকাচ্ছি, সত্যি বলতে বিয়ের পর থেকে যদি বলি, মানে বিয়ের পর বলবো না, বাট মোটামুটি কিছু বছরের অপেক্ষাতে আমাদের এই বছরটা মানে জীবনের স্মরণীয় একটা বছর হয়ে থাকলো। হালে আমরা এক বছর আগেই বলতে পারো আমার জীবনের সবচেয়ে বাজে একটা বছর আমি কাটিয়েছি 2021 সাল, যেখানে আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে আমি হারিয়েছি, আমার বাবা। কিন্তু সেখানে 2023 আমার জীবনে আবার হয়তো অনেক কিছু ফিরিয়ে দিল, সেটা হচ্ছে আমার সন্তান, আমাদের রিশানকে।
হ্যাঁ দেখি দেখো রিটার্নটা, রিটার্ন ওই যে ওই যে ওই দেখ, ওই দেখো, দেখ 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 দেখ, ওই দেখ দেখ দেখি ব্লগে দেখ, ওই দেখো বাবু, হ্যাঁ
এই যে আমাদের রিশান, তো হয়তো অনেকটা অনেকটা মানে বলে বোঝাতে পারবো না আমাদের দুজনের কাছেই। আচ্ছা, আমাদের দুজনের কাছেই কিন্তু 2023 হচ্ছে সবচেয়ে মূল্যবান একটা বছর, যেই বছরটা একদম মনের মণিকোঠায় বলতে পারো সিন্ধুকে চাবি দিয়ে ওনা রেখে দেবো, যাতে কোনোদিনই না ভুলতে পারি।
হ্যাঁ
মানে ভোলার তো প্রশ্নই নয়, কারণ ওর বাড়তি আর থাকবে। তো সব মিলিয়ে বছরটা খুব ভালো কাটালাম। প্রথমে বছরের শুরুতে মানে ফার্স্ট মান্থই খবরটা পাইনি, সেকেন্ড মান্থে খবরটা পেলাম। তারপর আস্তে আস্তে দিনে দিনে আমার ভেতরেও বড় হচ্ছিল, তখন একটা অন্যরকম মুহূর্ত ছিল। ফাইনালি সেপ্টেম্বরেও চলে এলো। তো সব মিলিয়ে বছরটা খুব ভালো কাটিয়েছি। আশা করছি আগামী বছরগুলো নিশ্চয়ই ওর সাথে খুব ভালো কাটাবো, আর তোমরাও নিশ্চয়ই খুব ভালো কাটাবে, বা তোমরাও যারা যেভাবেই কাটিয়েছো কিনা, শুধু এটুকু বলবো ভগবানের উপর ভরসা করো। প্রত্যেকে আমাদের লাইফে যে প্রবলেমগুলো থাকে একমাত্র ওপরওয়ালাই আছেন, কোনো মানুষের কাছে কোনো প্রবলেম কখনো শেয়ার করো না গো, ওপরে ভগবানের কাছে শেয়ার করো, সে ঠিক তোমাদের জন্য তোমাদের ভালোটা কিন্তু রেখে দিয়েছে। অনেক সময় আমরা কিছু খারাপ হলে অনেক নিরাশা হয়ে পড়ি, কিন্তু না, সবটাই হয় ভালো কিছু হওয়ার জন্য। নিজের জীবন দিয়ে প্রমাণ পেয়েছি, হয়তো তোমরাও প্রমাণ পেয়েছো অনেকেই। তো যাই হোক, খারাপ ভালো মিশিয়ে তোমাদের 2023 কেমন কাটলো প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আজকে আর বেশি বকবক করছি না, এই ভালো লাগাটা নিয়ে আমাদের ঈশান সোনাকে নিয়ে আমরা দুজনে মিলে আজকে ব্লগটা শেষ করছি। আগামীকাল তোমাদের, সরি তিনজনে মিলে, তাহলে বছরের শুরু শুরু করেছিলাম দুজন দিয়ে, আর বছরের শেষে কিন্তু আমরা ফাইনালি তিনজন।
দুজন না তিনজনে মিলে। এই পুতলু এই যে রিশান, বলে গুড নাইট, বলে গুড নাইট, বলে দাও গুড নাইট,
শোনা গুড নাইট।
good night, good night.
হ্যাঁ, আজকে আমার সবাই কিন্তু good morning বলেছিল, আবার গুড নাইট বলে দিল। তো চলো এখনকার জন্য বাস টাটা। আর ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে যেও, এন্ড শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। চলো টাটা।
এই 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 এই
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
like, comment, share, please subscribe.